এনসিপির মতো একটা দল যারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, যে সংবিধানটাকেই নতুন করে তৈরির কথা বলছে, মানে একটা বড় হাইটের ব্যাপার কিন্তু এখানে আছে। সেই দিক থেকে যখন আপনি চিন্তা করবেন তখন ইট ম্যাটার্স। কোন অর্থে যে আপনি এত বড় একটা জায়গায় হাত দিয়েছেন, প্রত্যাশার জায়গায়, এবং আমরা তো তাদের উপর আস্থা রেখেও ছিলাম। তখন প্রশ্ন আসে, এর আগে মনে হয় আরো দুইজনের নামে এরকম কোনো মেয়েরা অভিযোগ করেছে। আবার আমার মনে আছে আরেকটা মেয়ের নারায়ণগঞ্জ বা কোথাও তারা অনেক ঘোরাঘুরি করেছে এনসিপির বা তখন জাতীয় কমিটির নারীদের কাছে, নেত্রীদের কাছে, কিন্তু কোনো সুবিচার বা উপকার পায়নি। তো এই ঘটনাটার ভিতরে তিনটা চারটা পার্সপেক্টিভ আছে। তো ব্যক্তিগত আলাপটা আমি বললাম যে এটা একেবারে ওদের দুইটা মানুষ, অ্যাডাল্ট মানুষের কথা, ওরা দুজনে ডিল করবে, কিন্তু আমরা দেখব এই অংশটা। তো আমি শুনেছি যে এনসিপি তাকে তার পদ থেকে মনে হয় স্থগিত করেছে বা কিছু একটা, এটা ভালো করেছে, এটা এনসিপির একটা ইমেজটা রক্ষা পেল। আর তুষারও মনে হয় একটা অ্যাপোলজেটিক যে ইয়ে দিয়েছে, সেটাও সে ভালো করেছে। আরো ভালো হতো সে যদি বলতো যে না হ্যাঁ আমার ওই কথার জায়গাটা ঠিক ছিল না, ব্যাস। এটা হচ্ছে দল এই ইস্যুটাকে কিভাবে ডিল করলো সেটা দেখার জন্য কিন্তু মানুষ বসে থাকে, সেই কারণে হয়তো আলাপ আলোচনাটা হয়। আরেকটা পার্সপেক্টিভ আছে, সেটা হচ্ছে ফোন আলাপ ফাঁস করা। এইটার আমি ঘোরতর বিরোধী। কেন বিরোধী জানেন? আমার তখন শেখ হাসিনার আমলের কথা মনে পড়ে যায়। তার মানে নজরদারি করা, আপনার যে ব্যক্তি, আপনার ব্যক্তিগত তথ্যের, আমরা তো সারাক্ষণ ফোনে প্রেম করি না, আমরা কেউ রাজনীতি করি, কেউ ফ্যামিলি লাইফ মেনটেন করি, কেউ পেশার কাজ করি। মানে এটা কমন সেন্স যে আপনার ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাটা আপনি নাগরিক হিসেবে রাষ্ট্রের কাছে চান। না, এটা তো এনসিপি একটা বডি আর সারোয়ার তুষার হচ্ছে একটা মানুষ, এইভাবে আমাদেরকে দেখতে হবে। মানে স্রোতে গা ভাসানোর কথা বললে তো হবে না। আমার স্পষ্ট মতামত হচ্ছে যে ওই কথোপকথনটা ছিল দুইজন প্রাপ্তবয়স্ক মানুষের, হ্যাঁ, এবং ওখানে আমি অপরাধ কেউ করেছে, মানে ফোন কল রেকর্ড শুনে যতটুকু, এখানে কোনো অপরাধের কিছু, এখানে কি আছে, রুচির একটা বিষয় আছে, অ্যাপ্রোচের একটা বিষয় আছে। সেটাকে আমি যারা নেগেটিভ ভাবে নিবেন, আমিও বলবো যে হ্যাঁ অ্যাপ্রোচটা কিন্তু এটাকে আমি বলবো যে ওনারা যেহেতু দুইজনই অ্যাডাল্ট মানুষ, এই জিনিসটা আসলে ওনাদেরই ডিল করা উচিত। মিডিয়া ডিল করে তো কোনো সমাধান হবে না।